অবশেষে মুখ খুললেন কলকাতার অভিনেত্রী Idhika Paul. সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার Idhika Paul তিনি জানিয়েছেন, আমার কেরিয়ারে এ পর্যন্ত যতগুলো সিনেমাতে কাজ করেছি, প্রিয়তমা বলেন, খাদান বলেন বা বরবাদ বলেন, এই তিনটা সিনেমার মধ্য থেকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই বরবাদ চলচ্চিত্রটি অন্য একটি মাত্রায় চলে যেতে পারে। কারণ এখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে এমনভাবে প্রেজেন্টেশন করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, মনে হচ্ছে এই চলচ্চিত্রটি বাংলা সিনেমার সমস্ত রেকর্ড একেবারে তছনছ করে দিতে পারে। তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে বরবাদ চলচ্চিত্রটি কি মাত্রায় হতে যাচ্ছে। বরবাদ সিনেমাকে কেন্দ্র করে ইধিকা পালের বাড়তি একটু প্রেশার রয়েছে, কারণ কেননা প্রিয়তমাতে ইধিকা পালের অভিনয় সবাই কিন্তু গ্রহণ করে নিয়েছিল এবং সবাই বলেছে যে ইধিকা পালের অভিনয় দুর্দান্ত ছিল। এছাড়াও প্রিয়তমার পরবর্তীতে খাদানের অভিনয় দেখার পর কলকাতার দর্শক বলেই দিচ্ছে যে কোয়েল মল্লিকের পর অন্ততপক্ষে আরেকজন নতুন অভিনেত্রী পেতে যাচ্ছে কলকাতা ইন্ডাস্ট্রি। কিন্তু এই দুইটা সিনেমার সাকসেসের পর এবার Idhika Paul তিনি নিজেই বললেন যে আবার আসন্ন ঈদকে কেন্দ্র করে যে বরবাদ চলচ্চিত্রটি আসছে, এই চলচ্চিত্রটি অন্ততপক্ষে দুই বাংলার সমস্ত সিনেমার ইতিহাস বা ব্যবসায়িক যে রেকর্ড একেবারে তছনছ করে দিতে পারে। তার মানে বুঝতে হবে এই চলচ্চিত্রটা কেমন হতে পারে। Idhika Paul অনেক লেট করে মুখ খুললেন, কিন্তু মুখ খুলেই যে ধরনের বিস্ফোরক বোমা ফাটিয়েছেন সাকিবিয়ানরা একেবারেই লুফে নিয়েছে। ইধিকা পালের এই মন্তব্যগুলো সাকিবিয়ান কেন, প্রত্যেকটা সিনেমা প্রেমী মানুষরাই কিন্তু লুফে নিয়েছে। তাই বরবাদ সিনেমার নায়িকা Idhika Paul এবার বরবাদ সিনেমাকে কেন্দ্র করে ইধিকা পালের যে মন্তব্যগুলো ছিল, এই মন্তব্যগুলোকে আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন।